আমিন। নারী তাকবীর। মাশাআল্লাহ। কে আছেন? জি, ওই বাবুর নামটা বলো না। জি, আর কে আছেন একটু তাড়াতাড়ি বলেন, হাত তোলেন। ও অত কথা বলছে কেন, নামটা জেনে নেন না। হ্যাঁ মনোজ ভাই। জি হ্যাঁ হ্যাঁ জি, আর কে আছেন একটু তাড়াতাড়ি বলেন, আর একটু তাড়াতাড়ি বলেন। 1000 টাকা করে, বেশিক্ষণ সময় নেব না। মারুফ মোল্লা 1000 টাকা। আল্লাহ মারুফ মোল্লার মনের তামান্না কবুল করো। আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তি আমান রহমত দিয়ে ভরপুর করে দাও। আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াজ এই মারুফ মোল্লার মনে জায়েজ আশাকে কবুল করে নাও। বলেন আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর। মাশাআল্লাহ। আর কে আছেন একটু তাড়াতাড়ি হাত তুলবেন, একটু তাড়াতাড়ি হাত তোলেন। কটা হলো? 7টা হয়েছে, আর তিনটে বাকি, তিনটে বাকি, তাড়াতাড়ি বলেন। 1000 টাকা করে তিনজন বাকি। আল্লাহ পাকের পেয়ারা বান্দা, আল্লাহর মাহবুব বান্দা যদি হতে চান তাহলে তাদের খাতায় নিজের নামটা লিখে নেন। আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াজ আপনাকে যে সম্পদ দিয়েছে এটা জমা করার জন্য শুধু নয়, বিশ্বাস করুন প্রয়োজনে এই অর্থগুলো নেক নেক কাজে ব্যয় করুন। বিশ্বাস করুন দুনিয়ার ব্যাংকে রেখেছেন, এবার আখিরাতের ব্যাংকে রেখে দেন। আমার আল্লাহ চাইলে আমার পরওয়ারদিগার বিনিয়াজ যদি চান হাশরের ময়দানে এই দানের জারিয়াতে আপনাকে নাজাতের ব্যবস্থা করে দিতে পারেন। বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। জি, আর কি আছেন একটু তাড়াতাড়ি বলেন। জি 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 জি। সাজ্জাদ সর্দার মাদ্রাসার আদায়কারী ছিলেন। জি, তার ছেলেরা তার বাপের নামে রুহের সাবরে সারের জন্য 1000 টাকা দিচ্ছেন। আল্লাহ ওনার আব্বাজানের কবরকে হাজারো করোড় রহমত দিয়ে নুরানি করে দেন, ওয়াসিক ও সাদা মুনব্বর খুশবুদার ঠান্ডা উজালা বানিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আর আব্দুল করিম সর্দার ওনার তরফ থেকে 1000 টাকা দেওয়া হবে আমাদের বেলেগাছি সাইফুদ্দিন সিদ্দিকিয়া মাদ্রাসায়। আল্লাহ যেন দানকে কবুল করে নেন। বলেন আল্লাহুম্মা আমিন। জি জি, আসেন একটু তাড়াতাড়ি বলেন। মোটামুটি 10 জন হয়ে গেছে। 500 করে কারা আছেন একটু হাত তোলেন। 500 করে টাকা এই মাদ্রাসার জন্য। এই মাদ্রাসাটা এমন একটা জনের নামে মাদ্রাসা, যিনি ছিলেন এশিয়া মহাদেশের অন্যতম ইসলামিক বিদগ্ধ পণ্ডিত, ইসলামিক স্কলার। কদিন আগে বিদায় নিয়ে চলে গিয়েছেন, বিশ্বাস করুন কয়েক বছর আগে। আর কদিন আগে তার কবর মোবারক থেকে কবরটা ধসে গিয়েছে, সেইখান থেকে মুশকাম্বারের খুশবু বের হতে লেগেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ। কি নাম বাবু?
নিয়ামত ভাই 1000 টাকা দিয়ে গেলেন। আল্লাহ নিয়ামত ভাইয়ের মনের মাকসাদকে কবুল করুন। আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বেনিয়াজের হাবিব জানিয়ে দিচ্ছেন, আলমার ও মা আমানা হাব্বা, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাসর নাসর হবে। আপনারা ওলিদেরকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, মসজিদকে পেয়ার করেন, কোরআনের সাথে সম্পর্ক রাখেন। মনে রাখবেন হাদিস শরীফে এসে কিয়ামতের দিন কোরআন তার তেলাওয়াতকারীর জন্য, কোরআন তার জিন্দাকারীর জন্য হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবে। তাই আমি আপনাদেরকে বলবো, জানি আপনাদের সময় খুব কষ্টকর, এই সময়টা দান করাটা খুব কষ্টকর, কিন্তু মনে রাখেন এই কঠিন সময়তে যদি এক টাকাও আপনারা দান করেন, ওটা আল্লাহর দরবারে হাজার হাজার টাকার সমতুল্য হয়ে যাবে। না মারোয়ার হালদার ভাই 500 টাকা। আচ্ছা জি, তাদের জন্য দোয়া করতে বলেছেন। আল্লাহ যে যা উদ্দেশ্য করে দিচ্ছেন দানকে কবুল করুন। সবাই একটু উঠে দাঁড়িয়ে পড়েন আমার সাথে, একটু উঠে পড়েন, সবাই উঠে দাঁড়িয়ে যান। যারা পিছনে আছেন সামনের দিকে চলে আসেন, সকলে সামনের দিকে চলে আসেন। মাশাআল্লাহ, একটু সামনের দিকে সবাই কাছাকাছি চলে আসেন। বিসমিল্লাহ বলে সবাই পকেটে একটু করে হাত দেন, যার কাছে যা আছে 100 টাকা 50 টাকা একটু আমার সঙ্গে মোসাফা করে যান, করে একটু মহাব্বতে আসেন। আমরা সালাতু সালামের নাজরানা পড়বো। একটু মহাব্বতে সবাই চলে আসেন, একটু চলে আসেন। বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, 100 টাকা করে। সেই ওয়ালি রহমানির কথা বলেছিলাম, মনে আছে? আপনার এই 100 টাকাটা এই প্রতিষ্ঠানকে অনেক দূর যেতে পারে। এক ভাই 100 টাকা দিয়ে গেলেন, এক বাবাজি আব্বার নামে 100 টাকা দিলেন, আল্লাহ কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আরো এক ভাই 100 টাকা দিয়ে গেলেন, একটু মহাব্বতে আসেন 100 100 করে।